নে, তোদের চাউমিন এনেছি, আর এই যে সস। এখন সন্ধ্যেবেলায় চাউমিন খাওয়া হবে।
এই যে পড়তে বসেছে সবাই, তার মধ্যে এই আড্ডা হবে।
হ্যাঁ, সস কে কে খাবি হাত তোল। সবাই খাবি? দিয়ে দেবো?
হ্যাঁ।
তো সস দিয়ে এখন চাউমিন খাওয়া হবে। চাউমিন খাওয়া হবে সবাই সস দিয়ে। এই ফুরিয়ে যাবে নাকি, পরে বকা খাবো নাকি?
না না।
দাঁড়া, আমি দেবো সবাইকে।
হ্যাঁ।
নাও অদ্রিজা, নাও প্রীতিশা, নাও ম্যাডাম। এটা আমার মামুনির আর এটা আমার, আমাদের মামুনির আর আমার। তো টাটা, তোমরা খাও আর আমিও চাউমিন খাই।
ঠিক আছে। ঠিক আছে, বাই।
বাই।